আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি এতটি মানুষের জিকির করলে তো ময়দানের বাহিরে কোনো শব্দ হয় বলে তো আমার মনে হয় না। এখন তার লোক সংখ্যা কম না, ডাইনে বামে তাকিয়ে দেখেন না, এখন লোক সংখ্যা ইনশাল্লাহ অনেক। কি করেন, আস্তে আস্তে বাড়তে আছে না, আরো বারো আল্লাহ আল্লাহর রহমতে। আমরা সবাই একটু পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, এবার আমি প্রশ্ন করব আপনাদেরকে। দ্বিতীয় প্রশ্ন হইল, আল্লাহ বলেছেন ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমরা কি আল্লাহর দিকে, আল্লাহর যে আল্লাহর কাছ থেকে এসেছি ওই আল্লাহর কাছে আবার যাওয়া লাগবে কিনা? সবাই তো বলে না, ওই আল্লাহর কাছে কি যাওয়া লাগবো? আরো জোরে কোন, যাওয়া লাগবো? কার কার যাওয়া লাগবো না? হাত উঠে একটু দেখেন চাই। কি কন? আমি কইছি কি আপনার কথা কথা বোঝেন নাই। কার কার যাওয়া লাগবো না তা করে হাত উঠে তো কইছি। কি কন, যাওয়া লাগবো নি? কেউ দুদূর আল্লাহর কাছে যাওয়া লাগবো নি? কেউ থাকতে পারবেন? কে ছাত্র বন্ধুরা, কেউ এই দুনিয়াতে থাকতে পারবো? পারবো না। কোন কায়দায় আল্লাহ নিব চাইস, এই সামনে আইতে আছে কথা। আবার বন্ধুরা, বাংলা মাস এখন কি মাস কোন চাই? মাঘ মাস। মাঘ মাসের এই কয়দিন পরে আরেক মাস, আরেকটা মাস আসবো, সেই মাসটার কি কি মাস নাম? কেউ কথা কোনো কামিয়া তোমরা? মাঘ মাসের পরে নাম হইল ফাল্গুন মাস। ফাল্গুন মাসে বাতাস কোন দিকে আইব, কোন দিক থেকে কোন দিকে যাবো ছাত্র বন্ধুরা কসাই? দক্ষিণ দিক থেকে বাতাস উত্তর দিকে যাইব। ফাল্গুন মাসের বাতাস যখন দক্ষিণ দিক থেকে উত্তর দিকে প্রবাহিত হয়, একদল সচেতন ছেলেরা, বালকেরা, যুবকেরা মিলিয়া খোলা মাঠের মধ্যে ঘুড়ি তৈরি করে আকাশে উড়ানের জন্য। করেনি না করে না? ঘুড়ি চিননি তোমরা? কি দুদুরা আপনারা চিনেননি ঘুড়ি? ঘুড়ি তৈয়ার করে, এই ঘুড়িরে আকাশের ফানে উড়াইয়া দিব। আমি তোমাকে প্রশ্ন করতে চাই, বলো দেখি ঘুড়ি বানাইতে কয়টা জিনিস লাগে? কেউ কেউ বাবা যেরকম দেই, একটা ঘুড়ি তৈরি করতে কয়টা জিনিস লাগে? হইল না, এখন আবার কয় সাইড দেয়া। ঠিক করে এখন কয়টা জিনিস লাগে? কয়টা লাগে? কি দুদু কি গুন্দ গুন্দার না আপনি? এ কথা শোনেন মেয়া, কয়টা জিনিস লাগে? চারটা। কি কি? এক নম্বরে লাগে কাগজ, যে যেই কাগজ দিয়ে বানান, কি লাগে? কাগজ। দুই নম্বরে লাগে শলা, কি লাগেনি? তিন নম্বরে শলা আর কাগজ আটকানোর জন্য যে জিনিসটা ব্যবহার হয় এটা কয় কি? আটা। আটা বা সুতা। আটা লাগেনি কাগজ, কাগজে জয়েন দেওয়ার জন্য কেউ লাগেনি? কি লাগে? আটা। তিন নম্বরে ঘুড়িটা আকাশের পানে ছাড়িয়ে দেওয়ার জন্য লাগে সুতা। কয়টা জিনিস হইল? আমরা কথা কন না কেন, কয়টা জিনিস হইল? চারটা। কি কি? এক নম্বরে কাগজ, দুই নম্বরে শলা, তিন নম্বরে আটা, চার নম্বরে সুতা। কয়টা হইছে? আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে মানুষ, আমাদেরকে আল্লাহ চারটা জিনিস দিয়া তৈরি করেছে। কয়টা জিনিস? চারটা জিনিস। আব আতেশ খাক বাদ বন্দা আন্ত, আব আতেশ খাক বাদ বন্দা আন্ত, বামন তু মুর্দা বাহক জিন্দান। ফার্সি কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখে, ও দুনিয়ার মানুষ, তোমরা খেয়াল করে দেখো, তোমাদেরকে আমার আল্লাহ চারটা জিনিস দিয়ে তৈরি করেছে। একটা হলো আগুন, আর একটা হলো পানি, আর একটা হলো বাতাস, আর একটা হলো মাটি। আগুন, পানি, বাতাস, মাটি। কয়টা হলো? কেউ দুজনা কথা কন না কা, কয়টা হইছে? কি কি? আগুন, পানি, বাতাস, মাটি। এই চারটা উপাদান মানুষের মধ্যে আছে। এই চারটা উপাদান দিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করেছে। এই চারটা জিনিসের একটা জিনিস যদি বাদ হরিয়া যায় থাকে, তাহলে মানুষ তৈরি হবে না। যেমনি ভাবে গুড়ি বানাইতে যায় চারটা উপাদান লাগে, চারটা জিনিস লাগে। এই চারটা জিনিসের যদি একটা জিনিস বাদ থাকে, ওই ঘুড়ি আকাশে উড়ান যাবে না। কেউ যাইও, সব আছে সুতা নাই। কেউ দুধরা কথা কর না কা, ঘুড়ি আকাশে উড়বো? উড়বো না। সব আছে, শলা নাই। শলা বোঝেন তো, ঘুড়ি বানান যাইব। সব আছে, জয়েন দেওয়ার জন্য আটা, আটা নাই।
জয়েন দিতে পারবেন? দিতে পারবেন না। মানুষেরও চারটা জিনিস, আগুন, পানি, বাতাস, মাটি, এই চারটা জিনিস মানুষের মধ্যে আছে। আগুন মানে রাগ। কেউ মানুষের মধ্যে রাগ আছে না নাই? হঠাৎ কোথায় লাগে যেমন তার সারা শরীরে আগুন ধরিয়া গেছে, এত রাগ হয়ে যায়, এটা হলো আগুন, আগুনের স্বভাব। আর একটা হলো বাতাস, শ্বাস প্রশ্বাস, শ্বাস প্রশ্বাস বাতাস। আর একটা হলো পানি, আগুন, পানি, বাতাস। আরেকটা হলো মাটি, যে গোশতের থেকে তৈরি এই মাটি, এগুলা আবার মাটির সাথে মিশিয়ে যাইব। এই চারটা উপাদান দিয়া আল্লাহ রাব্বুল আলামিন মানুষ তৈরি করছে। এবার আসো ছাত্র বন্ধুরা, এই ঘুড়ি বানাইয়া চারটা উপাদান দিয়া ছাত্র বন্ধুরা, কিশোর যুবক বন্ধুরা, এইবার ঘুড়ি দিল আকাশের দিকে উড়াইয়া। বন্ধুরা আমার খেয়াল করুন, যখন ঘুড়িটা আকাশের দিকে ওঠে, দড়িয়ে উঠে যায় না আস্তে আস্তে? এরকম করেনি কিরে ছাত্র বন্ধুরা, এরকম করেনি? এই কথাটা কি হাসে না মিশা না বাস্তব? কি বাস্তব না অবাস্তব? আস্তে আস্তে কি করে মাথা লাড়ার উপর দিকে ওঠে। কি কয় শুনবেন? মালিক আমার নাই। কি কয়? মালিক আমার, কেউ মালিক আসেনি না নাই? এই কথা কর না আমার লোক মেয়েরা, মালিক আসেনি না নাই? কিন্তু আস্তে আস্তে উপরের দিকে ওঠে আর কি কয়? মালিক আমার নাই, তাই আমি শূন্য চলে যাই। কই যাইবা তুমি? শূন্য আকাশে, শূন্য ময়দানে গিয়ে আমি মনের আনন্দে বেড়াই। হয়তো আমার যেহেতু মালিক নাই, আমি শূন্য ময়দানে চলে যাই, যেখানে গাছ নাই, গাছরা নাই, শুধু বাতাস আর বাতাস, খোলা ময়দান। সেখানে গিয়া একবারে ডাইনে, একবার বামে, একবার উপরে, একবারে নিচে, এইভাবে মনের আনন্দে বেড়াইতে থাকে। গোটা দিন যায়, দিনের পরে সময় যায়, সময় যাইতে যাইতে যখন পশ্চিম আকাশে সূর্য ঘরে যায় যায়, ঠিক এমনি সময়ে পশ্চিম জায়গা জায়গা যখন লাল হয়ে গেল, এবার বালক চিন্তা করলো, সন্ধ্যা গনায় আসছে, এখন আর আমি ময়দানের ভিতরে থাকতে পারবো না, যেহেতু বাঘ ভালুক বিভিন্ন হিংস্র প্রাণীর ভয় আছে, আমাকে আঘাত করতে পারে, আমার সমস্যা হতে পারে। এই জন্য এই ভয়ের ডরে কি করে, ওই ঘুড়িকে সে সযত্নে নিয়ে নেয়া, লাইনে নেয়া, তখন সে বাড়িতে যাওয়ার চেষ্টা করে।
চেষ্টা করিয়া এইবার কি করে, ওই যে হাজার হাজার হাত হাজার হাজার হাত সুতা, যেটাকে আমরা হন কই, আমাদের আঞ্চলিক ভাষায় কয় হন, আপনাদের এই এলাকায় কি কয়? ঘুড়ির সুতা। কি কন? আরে নাড়ে তুমি আছে, এটার মধ্যে বড়, এইটা হলো নাড়াই, এই বড় যায় এটা কয় হন বা সুতা। এই সুতা আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে, বাড়তে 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 যতই বর বড় আরম্ভ করে, বাড়তে বাড়তে কি ঘুড়ি কাছে আসে না দূরে যায়? কেউ কথা কন না আপনারা? যত বড়ে তত কি কাছে আসে না দূরে যায়? কাছে আসে। এবার মাত্র আট দশ হাত উপরে ঘুড়ি আছে মালিকের কাছ থেকে আট দশ হাত দূরে। এইবার ঘুড়ি মাথাটা এইভাবে নাড়ে, প্রথম নাড়ছে এইভাবে, এবার মাথাটা নাড়ে এইভাবে। এইবার কয় মালিক আমার আছে। কি করে আসেনি মালিক? ঘুড়ি ডাক দেখো দুনিয়ার মানুষ, লক্ষ্য করো এবার মালিক আমার আছে। কিভাবে বোঝা গেল? কয় মালিকের রশি বাঁধা আমার বুকের কাছে। আল্লামা শেখ সাদিন বলেন, কাগজ কাট কর ঘড়ি বানা কর, কাগজ কাট কর ঘড়ি বানা কর, উড়াতা है आसमान में, ঘড়ি বেচারা কিয়া করেগা, ঘড়ি বেচারা কিয়া করেগা, রশি মাওলা কে হাত মে। মাওলা মানে তার মালিক, মালিকের কাছে রশি আছে। ঘুড়ি তুমি যদ্দূরেই ডাইনে যাও আর বামে যাও, উপরে যাও আর নিচে যাও, সন্ধ্যাবেলা যখন হয়ে যায়, মালিক যখন তোমারে টান দেয়, তুমি মালিকের হাতে না যায় কোনো উপায় নাই। বন্ধুরা আমার, আল্লাহ প্রশ্ন করছেন, ও দুনিয়ার মানুষ, ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা ভাবছো নাকি এই কথা যে তোমরা আমি মাওলার কাছে, মালিকের কাছে আসা লাগবো না? কি কন, মালিকের কাছে যাওয়া লাগবো নি? কথা কন না কা, মালিকের কাছে যাওয়া লাগবো নি? মালিক যখন হায়াতের রশি ধরে টান দেয়, টান দেওয়ার সাথে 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 দিন যায়, রাত যায়, বছর যায়, মাস যায়, বছর যায়, যুগ যায়, যাইতে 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 যতদিন মালিকের কাছে আমরা এগ্রিমেন্ট দিয়ে আসছি, এত বছর, এত মাস, এত দিন, এত ঘন্টা, এত সেকেন্ড, এত মিনিট আমরা হায়াত পেয়েছি, মালিকের কাছে ওয়াদা দিয়েছি, এই হায়াত যখন শেষ হয়ে যাবে, সুতা নামক হায়াত নামক রশি, রশি ধরিয়া মালিক যখন টান দিবে, বন্ধু আপনি আর আমি যত তালুকদারে হই, যত বাহাদুরই হই, যত এমপি হই, আর যত মন্ত্রী হই, যত শিক্ষিতই হই আর অশিক্ষিতই হই, শক্তিশালী হই আর দুর্বলই হই, যত কিসিমের মানুষ হই না কেন, হায়াতের রশি ধরিয়া যেমন মালিক যদি মালিক টান দেয়, যেরকম ঘুড়ির নাডাই ধরিয়া সুতা ধরিয়া যদি বালক টান দেয়, ওই ঘুড়ি যেরকম বালকের হাতে হাজির না হইয়া কোনো উপায় নাই, ঠিক তেমনি ভাবে ওই আল্লাহ রব্বুল আলামিন হায়াতের রশি ধরিয়া যদি টান দেয়, তাহলে আপনার আমার ওই মালিকের দরবারে হাজিরা না দিয়া কোনো উপায় নাই। কি কন, যাওয়া লাগবো নি মালিকের কাছে? সবাই তো করেন না, মালিকের কাছে যাওয়া লাগবো নি? ইচ্ছায় যান আর অনিচ্ছায় যান, খুশিতে যান আর বেজারে যান, যে অবস্থায় যান না কেন, মালিকের দরবারে হাজির না হইয়া কোনো উপায় নাই। বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ প্রশ্ন করলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা বুঝছো নাকি এই কথা যে যেই মালিকের কাছ থেকে তোমরা আসছো তার কাছে আর যাওয়া লাগবো না? কেউ যাওয়া লাগবো নি? কথা বুঝে আইসে নি এখন? হায়াতের রশি কার হাতে? এই কথা কন না কেন, হায়াতের রশি কার হাতে? সব ক্ষমতা সব কিছু আল্লাহ দুনিয়ার মানুষের হাতে দিয়ে দিছে। চারটা জিনিস আল্লাহ তার কুদরতি হাতের উপরে রেখে দিছে। কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? আরো জোরে কোন কয়টা? কি কি? হায়াত, মউত, রিজিক, দৌলত। হায়াত মানে কতদিন আমনে আমি বাচ্চা থাকবো এই কথা দুনিয়ার কেউ কইতে পারে না, আমারটা আমিও কইতাম পারি না, কিন্তু যে আল্লাহ সৃষ্টি করেছে ওই আল্লাহ জানেনি না জানে না? আরো জোরে কন, জানেনি না জানে না? কত বছর বাঁচবো আল্লাহর কাছে এইটার হিসাব আছে। দুই নম্বরে মৃত্যু, কোন দিন কোন সময় কতটায় কোন অবস্থায় কোন জায়গায় আপনার আমার মৃত্যু হবে, আমার আল্লাহ এই এই কথাটা জানা আছে নি না নাই? আল্লাহ জানে। তাহলে হায়াতের কত আল্লাহ জানে, মৃত্যুর কত আল্লাহর কাছে রয়েছে, কোন মানুষের জানতে দেয় না, জানে। তাইলে হায়াত, মৌত, আর একটু হলো রিজিক। আপনি আমি দুপুরে খাওয়া খাইছি, এই তাফসির মাহফিলের পরে আবার বাড়ি যাইব, বাড়ি যাইয়া বিকালে কি দিয়া কে ভাত খামু, কার কিসমত আল্লাহ কি রাখছে আপনি আমি কইতাম পারিনি।
গমনের কোনো কায়দা নাই। মনে করছেন হাট বাজার করছেন, ভালো খাবারে খাইবেন, কিন্তু দেখা গেল ফাঁসে দিয়ে তাফসির মাহফিলে তো যাওয়ানোর সময় আপনার বন্ধু বান্ধবেরা হ্যাঁ হাজিয়া এক বাড়িতে নিয়ে গেছে, সেই বাড়িতে গিয়ে আপনি তার চাইতে বাড়ির চাইতে ভালো খাওয়ান খাইছেন, যেটা আপনি কল্পনা করেন নয় যে আজকে তাফসির থেকে আসার পরে আপনার ভাই আপনার হাজিয়া নিয়ে এরকম ভালো একটা খানা দিব, এটা আপনার আমার জানা ছিল না। কি কোন আমার জানা আছে? এটার নাম রিজিক। এই রিজিকের খবর নাই। চতুর্থ নম্বরে হলো দৌলত, টাকা পয়সা, জমা জমিন, অর্থ শর্ত, ইজ্জত সম্মান, এ কত এটা আমার আল্লাহর হাতে। সুতরাং এই চারটা জিনিস আল্লাহ তার কুদরতি হাতের ভিতরে রেখে দিয়েছেন, বাকি সবগুলা মানুষের আয়ত্তে দিয়েছেন। তাই আমার বন্ধুরা, যদি আল্লাহর কাছে যাওয়াই লাগে, আপনাদের এখানে আসমু, হঠাৎ করে খবর পাইলাম যে আমার পার্শ্ববর্তী এক মাওলানা সাহেব মাওলানা আনোয়ার হোসাইন দৌলত খান মহিলা দাখিল মাদ্রাসার সুপার, তার মা ইন্তেকাল করেছেন। হঠাৎ ফোন করলো, হুজুর আমার মায়ের জানাজা পড়তে হবে, তাড়াতাড়ি চলে আসেন। আমি বললাম তো আমার তো খায়রাত সেখানে যাওয়ার দরকার, আমি তো সেখানে যাইতে পারে বাবা। কয় না হুজুর, আপনি একটা কাজ করেন, তাড়াতাড়ি আমাদের মসজিদে আসর পড়েন, আসর পরে মার জানাজা দিয়া এরপর আপনি চলে যান, আপত্তি নেই। হঠাৎ করে চিন্তা করে দেখলাম যে আমার বাবা জান আমারে মৃত্যুর সময় ওসিয়ত করছে, এই ওসিয়তের মধ্যে একটা আছে এই যে খবরদার কোন মানুষের জানাজার সংবাদ পাইলে জানাজা হ্যাঁ আদায় না করিয়া কিন্তু কোনো দিকে রওনা দিবা না। সুতরাং ওই মুরব্বীর এই কথা হঠাৎ করে মনে পড়ে গেল। এরপরে জানাজার কাম আসর নামাজ পড়িয়া জানাজা শেষ করিয়া এরপরে এখানে আসার মতো সুযোগ হলো। বন্ধুরা আমার, কাজেই কোন সময় যে আমি আমার মৃত্যু
আগে দিলে লাগে সাড়ে সাতটা তো দেওয়ার কথা, টাইম চেঞ্জ করছে। এটা কি আগে দিতে আজকে? কত হয়েছে তো এখানে জমা থাকে। হ্যাঁ হ্যাঁ এখানে বলো। আলহামদুলিল্লাহ। একটু আরে কেমন চলে তোরা তো কি ভাই
ও আচ্ছা বুঝলে আসেন ভালো আলাদা
সালাম।
একটা সূচি রাখবেন না, এখানে একটা সূচি থাকবো না, পার্শ্ববর্তী মসজিদের ব্যবস্থা করলে দিত
সাড়ে সাতটায় না, সুজি মানে চারটা মসজিদ একই টাইমে কথা ছিল। এরা ওই সাতটা পনেরো পনেরো আটটা হলো জমাত, পনেরো আটটা জমাত, কিন্তু আজকে এত আগে দিয়ে গেলাম সাড়ে সাতটা আজান দিয়ে পনেরো আটটা জমাত।
তাহলে সাড়ে সাতটায় আজান দরকার।
এইটা হলো কালকে কত হয়েছে এই চারটা মসজিদ, এইটা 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 হাসপাতাল আর হাই স্কুল দশ মিনিট আগে দিয়েছে। আজানের পরে মানুষ কেন মনে হয়ে গেছে,
আচ্ছা আজানটা তো মানুষ এলোমেলো হয়ে গেল।
আজানে তো মানুষ এলো মনে হয়ে গেছে। একটু ওইটার আজান পর্যন্ত একটু দশ মিনিট আলোচনা করেন, যেটুকু আছে দুই চার কি হবে। আপনার আলোচনা কি সুন্দর, কিন্তু শেষ হলো না তো। আজান লাগলে তো মানুষ উঠে গেছে, আমি তো বলিও নেই ওটা।
তো শোনান হাজিরিন, আজানের কারণে আমরা এই একটু স্থগিত রাখলাম, আমরা আবার আবার আমাদের পিছনের কথা দিকে ফিরে যাই। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কয়টা জিনিস মজুদ আছে? চারটা। মনে আছে নি আমরা করে? চারটা জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে তৈরি করলেন। আল্লামা শেখ সাদির সেই শের থেকে আমি শুনাইলাম, মনে আছে নি? মনে নাই, রাখতে পারেন না বোধ হয়। আব আতেশ খাক বাদ বন্দান বা মনতু মুর্দা বা হক জিন্দান। আগুন, পানি, বাতাস, মাটি, এই চার উপাদান দিয়া আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। আর চারটা উপাদান এই ঘুড়ির ভিতরে রেখে দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে কুদরতি হাতে চারটা জিনিস রেখে দিয়েছেন। সুতরাং চারের সাথে চার, চারের সাথে চার, একটা মিল আছে নি না নাই? সুতরাং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে সৃষ্টি করেছেন, আপনাকে যে সৃষ্টি করেছেন, এই সৃষ্টির উদ্দেশ্য হইল একমাত্র আল্লাহ পাকের ইবাদত করা, বন্দেগী করা। সুতরাং আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর মধ্যে যথাযথভাবে হিসাব নিকাশ হবে। হিসাব নিকাশ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা প্রত্যেকটা মানুষের কাঁধে আল্লাহ মোতায়েন করে দিয়েছেন, নির্ধারিত করে দিয়েছেন। ইন্না লিকুল্লি ইনসানিন মালাকাইন, প্রত্যেক মানুষের কান্দে রয়েছে দুইজন ফেরেশতা। হাদিস শরীফের মধ্যে রয়েছে, ডান কুলের যেই ফেরেশতা, দুনিয়াতে আমরা যেই কাজগুলো করি এই কাজগুলি হয়তো ভালো কাজ, আর নয় করি খারাপ কাজ। মানুষ যেই কাজগুলি করে এই কাজগুলি ভালো নেক আমলগুলির জন্য আল্লাহ একজন ফেরেশতা প্রত্যেকটা মানুষের ডান কান্দে বসিয়ে দিয়েছে, আবার বাম কান্দে একজন ফেরেশতা বসিয়ে দিয়েছেন। যেই কাজগুলি আমরা করি জীবনে, যেই খারাপ কাজগুলি আমরা করি, এই খারাপ কাজগুলির জন্য বাম কান্দে একজন ফেরেশতা বসিয়ে দিয়েছেন। এই ফেরেশতারা অহরহ দিন রাত চব্বিশ ঘন্টাই শুধু একমাত্র আমাদের সাথে বসা আছে। আমরা যেখানে যে অবস্থায় যা করি না কেন সব এরা কি করে? রেকর্ডিং করে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। দুই ফেরেশতা রেকর্ডিং করে সব রেখে দেয়, শুধু অডিওই নয় বরং সব ভিডিও সহকারে। এখন আপনারা বুঝতেন পারবেন মোবাইলের যুগ আসার কারণে আমাদের ওয়াজ নসিহত বুঝাইতে অতি সহজ। অডিও হইল শুধুমাত্র বক্তা ওয়াজ করে, মোবাইলে ওয়াজ শোনা যায় কিন্তু বক্তার ছবি দেখা যায় না, এইটা হইলো অডিও। আর ভিডিও হইল বক্তার কথাও শোনা যায়, ওয়াজও শোনা যায়, কে বক্তৃতা দিতেছেন, কি অবস্থায় দিতেছেন, বক্তার চেহারাও দেখা যায়, কি কোন এরকম এই অবস্থায়, এটা হইল ভিডিও। সুতরাং ওই ফেরেশতারা শুধু অডিও যে করে তা না, বরং সব ভিডিও এরা করে। আপনার জীবনে আপনি যা নেক আমল করলেন, বদামল করলেন, এই নেক আমলগুলো বদামলগুলো সব কিছু ফেরেশতারা কি করবে? অডিও করবে, ভিডিও করবে। এবার অডিও ভিডিও করে গোটা জীবনের হায়াত যখন আপনার শেষ হয়ে গেল, আপনাকে যখন কবর রাখা হলো, তখন হাদিস শরীফ যার প্রমাণ, ওই আল্লাহ পাকের ফেরেশতারা আপনার এই গোটা জীবনের জিন্দেগিতে আপনি যা করলেন, এই এগুলোকে বলা হয় নেক আমল, এগুলোকে বলা হয় তার মধ্যে আমল নামা। এই আমল নামা আপনার শিহর রাখিয়া আল্লাহ পাকের দরবারে তারা চলে যাইব। বন্ধুরা, এই জীবনের টোটাল আমল নামায় যা আমরা করেছি, একদিন নয় দুই দিন নয়, হাসরের মাঠে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া আল্লাহ পাকের দরবারে প্রত্যেকটা মানুষ হিসাব দিতে হবে। কত হাজার বছর? কেউ বন্ধুরা কন না, কত হাজার বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় হিসাব দিতে হবে। এই জীবনের হিসাবগুলি নিতে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন যেই জিনিসটা দিয়ে হিসাব সূচনা করবেন, শুরু করবেন, ওই জিনিসটা হবে নামাজ। কন্যা, ওই জিনিসটা কি? নামাজ। হাদিস শরীফের মধ্যে নবীজি বলছেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু বিয়াউমিল কিয়ামাতি আস-সালাহ। যেই জিনিসটা নিয়ে আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাবটা প্রথম শুরু করবেন ওইটাই হইল নামাজ। বন্ধুরা, এই নামাজ আমাদের মধ্যে এখন অধিকাংশ মানুষের মধ্যে নামাজ নাই। যদি কিছু কিছু মানুষের মধ্যে আমাদের নামাজ আছে, তাও পুরাপুরি নাই। বিশেষ করে শীতের সিজন যখন আসে তখন এই চেনা যায় যে কারা প্রকৃত মুসল্লি আর কারা প্রকৃত মুসল্লি না। আসরের সময়, মাগরিবের সময় মসজিদে দেখা যায় যেই পরিমাণে মুসল্লি আছে, ফজর সময় যখন যাই তখন দেখা যায় তার তিন ভাগের এক ভাগ নাই। কি কন, এই অবস্থাটা বর্তমানে চলছে নি না চলে নয়? আমাদের এলাকায় এই অবস্থা কি? আপনাদের এলাকার খবর তো জানেন, এই এলাকার অবস্থা কি? ফজর যথেষ্ট মুসল্লি কম হয়। তার কারণ আল্লাহ পাক তৈরি করলো আমাদেরকে ইবাদতের জন্য, আর আমরা মনে কইলেই ইবাদত ছাইড়া দেই, মনে কইলেই নামাজ ছাইড়া দেই, মনে কইলে পড়ি, মনে কইলে পড়ি না। এই যে ইচ্ছা মাফিক কাজ করলাম, নিজের মন মতো চললাম। আল্লাহ কি আমাকে নিজের মন মতো চলার জন্য সৃষ্টি করেছে না আল্লাহ পাকের বিধান মতো চলার জন্য বলেছে?
বিধান মতো।
কি কইছি কথা বলছেন নি? আল্লাহ পাকের বিধান মতো চলার জন্য করেছে। সুতরাং আমরা যারা আল্লাহ পাকের বিধান অমান্য করে চলবো, তারা হাসরের ময়দানে দুটি পয়েন্টে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাকের দরবারে হিসাব দিতে হবে। হিসাব দিয়ে এরপরে যদি আপনি আপনার নেক আমল যদি ভালো হয় তখন আপনার সুনসিব হবে, আর যদি নেক আমল ভালো না হয় আপনি কোনো ভালো ভবিষ্যতের জন্য আপনি কোনো ভালো আশা করতে পারেন না। সুতরাং বন্ধুরা আমার, আমরা যেই কথাগুলো শুনলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা ফিরে যেতে হবে, চলে যেতে হবে। যদি আল্লাহ পাকের দরবারে আমরা চলেই যেতে হয়, তাইলে মৃত্যুর পরে যেই জায়গাতে আমাদের চলে যেতে হবে, আল কবর আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, আখিরাতের সর্বপ্রথম স্টেশন ঘাঁটি হইল কবর। সুতরাং ওই কবরে যখন আমরা চলে যাব, নেক আমল আমাদের যাদের থাকবে, ভালো আমল যাদের থাকবে, আল্লাহর রহম করম যাদের উপরে হবে, মুনকির নেকির নামক দুই ফেরেশতা কবরে এসে আপনাকে আমাকে প্রত্যেকটা কবরের মানুষকে বসাইবে। হাদিস শরীফ প্রমাণ করে এইবার বসায়া মুনকির নেকির ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্নের কথা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলে গিয়েছেন। আলেম ফাজিলে পড়ানো হয় মেশকাত শরীফের হাদিসে এই কথাগুলি সম্পূর্ণ আছে। ফেরেশতা বসায়া তাকে তিনটা প্রশ্ন করবে। এই তিনটা প্রশ্নের উত্তর যদি যথাযথভাবে আল্লাহর বান্দা দিতে পারে, আল্লাহর ফেরেশতা খুশি হয়ে যাবে। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা দুনিয়ার জমিনে কত তার ল্যাপটপ ব্যবহার করেছে, কত ভালো ভালো ধরনের জামা কাপড় ব্যবহার করেছে, কত সে আরাম প্রিয় ছিল, শৌখিন মানুষ ছিল। আজকে যেহেতু তিন প্রশ্ন তোমরা করেছো, তিনটা প্রশ্নের জবাব যেহেতু সে দিতে সক্ষম হয়েছে, পারেছে পারছে, ও আমার ফেরেশতারা একটা কাজ করো, ফাফরিসু মিন ফরাশিল জান্নাহ, এখন আর তাকে যা কবরের ঠান্ডা মাটির ভিতরে শোয়ান এটা আমার জন্য উচিত হবে না। এখন তাকে তোমরা জান্নাত থেকে বিছনায় না, ফরাস আইন না, জান্নাতেই ফরাস তার দেহের নিচে বিছায়া দাও, আমার বন্দা আরাম করুক আর ঘুমাক। তাড়াতাড়ি কি করো, জান্নাতি পোশাক, জান্নাতের ফরাস তাড়াতাড়ি নিয়ে আসো। এইবার তাকে জান্নাতের ফরাস বিছায়া দেওয়া হইল। এখন ওই লোকটাকে ফেরেশতা অর্ডার দেয়, ও আমার ফেরেশতারা, জান্নাতের ফরাস এনে এবারে বিছায়া দিলা, আমার বন্দা এই জান্নাতের ফরাসের মধ্যে শুইতে হইলে তার গায়ে যেই জামা আছে, কাফনের যেই কাপড় আছে, মারত মার্কিন কাপড়, তিন টাকা ছয় আনা গজের কাপড়, এই কম দামা কাপড়ের জামা গায়ে দিয়া তার জন্য ওই মার্কিন তার বাদে জান্নাতের ফরাসের উপরে শোয়া স্বভাব হয় না। সুতরাং একটা কি করো, ও আলবিসুহু মিন লিবাসিল জান্নাহ, জান্নাত থেকে জান্নাতি পোশাক আইনা তাকে জান্নাতের পোশাক পরাইয়া দাও। কোন সুবহানাল্লাহ। জান্নাতের ফরাস বিষয়ে দাও, জান্নাতে পোশাক পরাইয়া দাও। এইবার ফেরেশতা জান্নাতের পোশাক পরাইয়া দিল। দেওয়ার পরে জান্নাতের সাথে তার কবরের সাথে বিরাট একটা সুড়ঙ্গপথ হয়ে গেল। জান্নাতের যাবতীয় নাজ নেয়ামত সে দেখতে আরম্ভ করলো। তার মনে কত তার মনে কত খুশি, মনে আনন্দের অভাব নাই, কি খুশি আর খুশি, মনে আনন্দের হিল্লোল বইতেছে। এইবার আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতাগুলো ডেকে বলে, ও ফেরেশতারা, তাকে বলো নেম কা নাওমাতুল আরুস, ও আল্লাহর বান্দারা তোমরা এবার ঘুমিয়ে পড়ো। নবদুলা দুলাইনকে নিয়ে লাইলাতুজ জুফাফ বাসর শয্যায় যেরকম আরামের সহিত ঘুমিয়ে যায়, তোমরা এবার ঘুমিয়ে পড়ো। আল্লাহ পাকের হুকুম মানতে গিয়ে ওই ব্যক্তি এমন ঘুম দিব, কিতাবের ভিতরে এসেছে এক ঘুমে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিয়া দিব।